আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস, নতুন ডিজাইন, নতুন কালার, ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রতিটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা যোগাযোগ করবেন। এগুলো কোনো একবারে ভাইরাল ডিজাইন, এগুলো অরিজিনাল সানটেক্স কালামকারি প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, এক কথায় অসাধারণ। যেমন কাপড় ওরকম কোয়ালিটি ওরকম ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। ভাই এটার একটা সেট আছে না, যা তো একটা সেট আমি ইমার্জেন্সি। এই যে দেখেন প্রতিটা ডিজাইনেরই চারটে করে কালার আছে, একেবারে ভাইরাল ডিজাইন, নতুন ডিজাইন নতুন কালার। আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভেঙেও নিতে পারবেন। একেবারে এক্সক্লুসিভ অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস। এগুলার হোলসেল প্রাইস থাকবে মাত্র 590 টাকা। এই যে আমি দেখাই দেই, ডিজাইন এক কাপড় এক দেখলে কলম হবে না, এগুলো অরিজিনাল সানটেক্স, হ্যাগোমালি সবাই নকল করে। এটার কাপড় কোয়ালিটি সেলোয়ার সব দিকে ভালো। এগুলো হোলসেল প্রাইস মাত্র 590। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস ভাইরাল ডিজাইন মাত্র 590। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 590 টাকা প্রতি পিস। রং কস সালোয়ার কন সব দিকে পারফেক্ট, এর থেকে ভালো থ্রি পিস আর হয় না। যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ ভাইরাল ডিজাইন মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট, যারা সেট সেট ধরে নিবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ। এই যে দেখেন কালার গুলো মাশাআল্লাহ অসাধারণ, মাত্র 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস ভাইরাল ডিজাইন মাত্র 590। মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন, মনের মতো কালার, ডিজাইন গুলো এক কথা অসাধারণ। এটার যে কাপড় যদি হাতে পান, সালোয়ার যদি হাতে পান, জাস্ট খুশি হয়ে যাবেন, এত প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস মাত্র 590 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আর একটা ডিজাইন, আজকে আপনাদেরকে একটা কম্পেয়ার দেখাই দিব।
একই ডিজাইন দুইটা কালার, দুইটা আইটেম আমার কাছে আছে। দেখেন এই ডিজাইনটা হলো অরিজিনাল সানটেক্স কালামকারি, 590 টাকা হোলসেল প্রাইস। এটা হলো লোকালটা, এটা হলো আপনার 520 টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর, এগুলো একদম কাপড় কোয়ালিটি ভালো। দেখেন অনেকে ভাবেন যে ডিজাইন এক দাম বেশি চায়, আসলে তা না। এটার কাপড় আর এটার কাপড় আকাশ পাতাল ডিফারেন্স। যারা নিবেন দেখে নিবেন। এগুলো অরিজিনাল সানটেক্স কালামকারি। এই ডিজাইনটারও চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র 590 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এটার যে সালোয়ার আছে এক কথা অসাধারণ, 2.5 গজ পাকা সালোয়ার, মাত্র 590 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পাবেন। প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। হোলসেল প্রাইস মাত্র 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস মাত্র 590। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি three piece viral design, original Suntex Kalamkari সুতি থ্রি পিস ভাইরাল ডিজাইন, মাত্র 590 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাড়াতাড়ি নিয়ে নিন, এগুলো একদম শেষ হয়ে যাবো, দিতে পারুম না, এগুলো শেষ হয়ে যাবো। মাল আসছে, মানে শনিবারে মাল আসছে, তাই মাল প্রায় শেষ পর্যায়ে, ভিডিও দিতে পারি না সময়ের জন্য। যারা দোকানে আসছেন তারা তো নিয়েই গেছেন, যারা দোকানে আসতে পারেন নাই তাদের জন্য এই ভিডিওটা নিয়ে নেবেন। মাত্র 590। এই যে দেখেন সবার রিকোয়েস্টের ডিজাইন, এটারও চারটা কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, চারোটা কালারই দেখার মতো। যারা সেট ধরে নিতে চান নিতে পারবেন, যারা ভাইঙ্গা নিতে চান ভাইঙ্গাও নিতে পারবেন। মাত্র 590 টাকা হোলসেল প্রাইস, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, কালার কি দেখা যায় দেখছেন, পুরো আগুনের মতো। কাপড় কোয়ালিটি সালোয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 590 টাকা অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস ভাইরাল ডিজাইন, মাত্র 590। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পাবেন। অরিজিনাল, এটা এই মালই সবাই নকল করে, এটার যেমন কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ। অরিজিনাল সানটেক্স কালামকারি সবচেয়ে বেস্ট অফ বেস্ট কাপড়, মাত্র 590 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা সেট সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। হোলসেল প্রাইস মাত্র 590। মাশাআল্লাহ অসাধারণ ডিজাইন দেখেন, অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস মাত্র 590 টাকা প্রতি piece wholesale price. Cash on home delivery নিতে পারবেন, সেট সেট ধরে নিতে পারবেন, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। মাত্র 590। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস ভাইরাল ডিজাইন, মাত্র 590 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর, যেমন কালার ওরকম কোয়ালিটি, ওরকম কাপড়, এক কথায় অসাধারণ। এই যে দেখেন, সবার রিকোয়েস্টের ম্যাজিক বল, সবার রিকোয়েস্টের ম্যাজিক বল, চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই অসম্ভব। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভেঙে ভেঙে নিতে পারবেন। এই যে দেখেন, সানটেক্সের লোগো দেওয়া আছে, দেখে নেবেন। এটার সবচাইতে বেস্ট কোয়ালিটি কাপড় কালামকারীর ভিতরে, মাত্র 590 টাকা, মাত্র 590। অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস ভাইরাল ডিজাইন, মাত্র 590। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যে কয় পিস ভাল লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাইঙ্গা ভাইঙ্গা আপনারা নিতে পারবেন। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পাইবেন, আর যারা ভাইঙ্গা ভাইঙ্গা নেবেন 590 টাকা করে প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি ভাইরাল ডিজাইন সুতি থ্রি পিস, মাত্র 590। মাশাআল্লাহ, দেখেন কালার গুলো দেখলে মন শান্তি, একদম প্রিমিয়াম কোয়ালিটির কালার, মাত্র 590 টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। সানটেক্স কালামকারি ভাইরাল ডিজাইন সুতি থ্রি পিস, মাত্র 590। মাশাআল্লাহ, দেখেন সালোয়ারটা যদি আপনারা হাতে পান না, জাস্ট খুশি হয়ে যাবেন যে এই দামের থ্রি পিসে এত সুন্দর সালোয়ার, মাত্র 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস ভাইরাল ডিজাইন। এই যে দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন, এই যে চারটা কালার, এটা হলো অরিজিনাল, একদম অরিজিনাল। এটাই বাংলাদেশের ভিতরে এক নাম্বার কালামকারী ডিজাইনটা অরিজিনাল। কালার গুলা দেখেন, কাপড়গুলা দেখেন, সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 590 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পাইবেন, যারা সেট সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পাইবেন, মাত্র 590 wholesale price. Cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন এক কথায় অসাধারণ, মাত্র 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস ভাইরাল ডিজাইন, মাত্র 590 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পাবেন। এটার মাস্টার কালারটা আছে রারিফ লন্ত ভাই, মাস্টার কালারটা দেখা একটু দেখেন তো, মাস্টার কালারটা খুবই সুন্দর, মাত্র 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি ভাইরাল ডিজাইন সুতি থ্রি পিস, মাত্র 590। এই যে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই দেই, এই যে দেখেন, এটা হলো 520 টাকার, আর এটা হলো আপনার 590 টাকা। কালারটা একটু দেখেন, কালারের ডিফারেন্স পেয়ে যাবেন। ক্যামেরাতে বোঝা যাইতেছে যে কাপড়ের কোয়ালিটিটা কিরকম হইব। তো অনেকে ভাবেন যে ডিজাইন মনে হয় একই কাপড়, কিন্তু ডিজাইন এক হইতে পারে, কাপড় এক হবে না। খুবই সুন্দর, মাত্র 590। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস ভাইরাল ডিজাইন, মাত্র 590 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন। মাশাল্লাহ, এক কথা অসাধারণ, দেখার মতো ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র 590 wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান এই ঠিকানা মতো এসে পড়বেন। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা চিনাইতে পারবেন সরাসরি এসে পড়বেন। অরিজিনাল সানটেক্স কালামকারি ভাইরাল ডিজাইন সুতি থ্রি পিস, মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস খুবই সুন্দর, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 4 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস, দয়া করে কেউ দামাদামি করবেন না। আসসালামু আলাইকুম।